সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ছাদে আজ আসছি। এটি প্রায় 2100 স্কোয়ার ফিট একটি ভবন, যা তিনতলা একটি আবাসিক ভবন, যেখানে 4টি বেডরুম আছে, 3টি টয়লেট, 2টি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, কিচেন এবং ড্রয়িং ডাইনিং স্পেস। আমি এখন আপনাদেরকে ভবনটা সম্পূর্ণ দেখাচ্ছি। এই ভবনটার পুরোটাই খুব সুন্দরভাবে একটা পরিবেশের মধ্যে এই ডিজাইনটা করা হয়েছে। সামনের মধ্যে সুন্দর একটা রোড রয়েছে, এটি প্রায় 12 ফিট রোড আছে। সেই রোড থেকে ভবনটি প্রায় 20 ফিট পরে আছে এবং এই ভবনটির সামনে একটা পোস্ট করা হয়েছে রাউন্ড কলাম দিয়ে সৌন্দর্যবদ্ধ করার জন্য। আমি এখন সিঁড়ি পাশে দাঁড়াই আছি, যেটা সিঁড়ি। এই সিঁড়ি এখানে আসার পরে এই যে স্পেসটা দেখতে পাচ্ছেন, এখানে মেইন গেট হবে। এই মেইন গেট খোলানোর পরে এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এই অংশটা আপনার ড্রয়িং কাম ডাইনিং। এখানে টয়লেট আছে, এখানে দুইটা টয়লেট আছে। আর এটা হচ্ছে রুম, এটা একটা রুম, তার পাশে একটা বারান্দা আছে। প্রত্যেকটা রুমের বারান্দা আছে, যেহেতু গ্রামের বাসা। আর মাঝখানে যেই অংশটা, এখানে একটা কিচেন, একটা রান্নাঘর আছে এবং অপর পাশে এইদিকে আর একটি রুম আছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে একটা রুম। তার মানে এই ভবনটি 4টি মাস্টার বেড আছে। এখানেও একটা বারান্দা আছে এবং এটা হচ্ছে ড্রয়িং স্পেস। এই জন্য এখানে একটা বারান্দা দেওয়া হয়েছে, যাতে করে ড্রয়িং এর রুম, ড্রয়িং থেকে সবাই গিয়ে এগিয়ে দেখতে পাবে। আর সামনে মালিকের চয়েস হচ্ছে সে দুইটা বারান্দা নেবে একটা করে রুমের, এজন্য আমাদের দুই পাশে দুইটা বারান্দা করা হয়েছে। এখানে বারান্দা করা হয়েছে। এটা একটু দাও তো, এই একটু দাও তো, একটু এই টেপটা দাও। ওখানে দেখেন আমাদের সিঁড়ির কাজ চলতেছে। এখানে সিঁড়ির যে ধাপগুলো, সেই ধাপগুলো মারা হচ্ছে এদিকে। আর এখানে আমি আপনাকে দেখাই যদি যে মেইন রড, বাইন্ডার রড কত ইঞ্চি পর পর বাঁধা হয়েছে, এটা আমি আপনাকে দেখাই একটু, জাস্ট এ মিনিট। এখানে এই যে মেইন রড দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এখানে মেইন রড, এই যে এটা, আর এটি হচ্ছে বাইন্ডার রড। তো আমরা মেইন রড দিয়ে মাপ দিয়ে দেখি, তাহলে দেখেন আমাদের সেন্টার টু সেন্টার 5 ইঞ্চি পর পর, 5, 10, 15, 20। আমরা এখান দিয়ে নেই তাহলে 5, 10, 15, 20, তার মানে আমার এখানে এটি 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি আমাদের এখানে রয়েছে। অনেকে প্রশ্ন করেন যে ফ্যান হুক সম্বন্ধে, ফ্যান হুকের থিকনেস দেওয়া যাবে কিনা। এই ফ্যান হুক দেখেন, এখানে নিচ থেকে যে দেখতে পাচ্ছেন এটি আছে আপনার 3 ইঞ্চি, তার মানে আমার ঢালাই কাস্টিং হচ্ছে 5 ইঞ্চি, মানে উপরে আমি আরো 3 ইঞ্চি পাচ্ছি। তাহলে আমি যদি এই ফ্যান হুকের বদলে সার্কুলার বক্স দেই তাহলে আমার তেমন সমস্যা হবে না, কারণ কি আমার যে থিকনেসটা পাওয়া দরকার সেই থিকনেসটা তো আমি পাবো। এবং এই যে পাইপগুলো ব্যবহার করতেছে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পাইপ, এই পাইপগুলো সাধারণত 1 ইঞ্চি পাইপ ব্যবহার করা হয়েছে, যার ভিতর দিয়ে যত লাইন রয়েছে আপনার ওয়াইফাই থেকে শুরু করে ডিশ লাইন সবকিছু এখান থেকে প্রোভাইড করবে বা ভিতরে প্রবেশ করবে। আমাদের এই ভবনটির সাইডের কার্নিশ, আমরা কার্নিশ যে বাকি অংশ এটা রেখে দিয়েছি, এটি প্রায় 18 ইঞ্চি, মানে 1.5 ফিটের একটা কার্নিশ রাখানো হয়েছে। এখন আমি আছি একটা বারান্দায়। এই বারান্দা আমাদের প্রস্থ আছে প্রায় 11 ফিট এবং আপনার দৈর্ঘ্যে প্রায় এদিকে আছে 4 ফিট, সরি, এটা হলো আপনার, এটা প্রস্থ, এটা হলো 4.5 ফিট এবং দৈর্ঘ্যটি আছে প্রায় 11 ফিট। আর এখানে দেখেন ডাবল এক্সট্রা টপ কিন্তু ব্যবহার করা হয়েছে, যেখানে 10 মিলি রড, এটা ডাবল, প্রত্যেকটাতে পর পর ডাবল দেওয়া আছে, এখানে কোনো সিঙ্গেল দেওয়া নেই। আপনারা অবশ্যই মনে রাখবেন ক্যান্টিলিভারের ক্ষেত্রে আর বাড়তি অংশের ক্ষেত্রে সাধারণত ডাবল এক্সট্রা টপ দেওয়ার চিন্তা ভাবনা করবেন। আমাদের এই ভবনটা যেটা দেখতে পাচ্ছেন, এই ভবনটা কিন্তু কোনো সিঙ্গেল এক্সট্রা টপ ব্যবহার করা হয়নি। কারণটা হচ্ছে এখানে যেগুলো রড ব্যবহার করা হয়েছে চারদিকে মোটামুটি সব দিকে বাড়তি অংশ রয়েছে, এই জন্যই আমরা সবগুলো ডাবল এক্সট্রা টপ দেওয়ার চিন্তা ভাবনা করেছি। এখানে দেখেন এটা যে কলাম দেখতে পাচ্ছেন, এই কলামটার সাইজ রয়েছে 12 ইঞ্চি বাই 15 ইঞ্চি। এটা কি সিঁড়ির কলাম, যেখানে 8টি 16 মিলি রড ব্যবহার করা হয়েছে। আরেকটি বিষয় হচ্ছে এখানে 14টি কলামের উপর যেহেতু ডিজাইনটা করা, এই যে মাঝের যে কলামটা আছে, এই যে আমি এখন যে কলামটা দাঁড়াই আছি, এই কলামটা হলো এই ভবনের মধ্যমণি, যেটা বলা থাকে মাঝখানে, যার চারদিকে স্প্যান প্রায় 17 ফিট করে আছে। এই জন্য এই কলামটাতে আমাদের ডিজাইন লোড করে দেখা হয়েছে যে 20 মিলি রড চলে আসছে। অনেকে প্রশ্ন করতে পারেন যে তিনতলা ভবনে 20 মিলি রড কেন আসলো, এই কারণে। এবং এখানে 8টি রড রয়েছে, যার এখানে 4টি 16 মিলি, 4টি 20 মিলি রয়েছে এবং এই স্প্যানটা সবচেয়ে এই ভবনের বেশি। এটি মোটামুটি 4.5 শতক জায়গার উপর এই ভবনটি ডিজাইন করা হয়েছে। তা আজ প্রথম যে ছাদটি, সেটি আমাদের রড বান্ডিং গুলো চেক করা হলো। তা আগামীকাল ইনশাল্লাহ এটা ঢালাই কাস্টিং সম্পূর্ণ হবে। আপনারা সবাই দোয়া রাখবেন যদি ভালোভাবে এই ঢালাই কাস্টিং সম্পূর্ণ হয়। আসসালামু আলাইকুম।